হামলা হয়েছে, সেই হামলা বন্ধ হোক। দেশে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই, নারী শিশু সবাই আমরা নিরাপত্তা চাই।
আমরা নারী শিশুর নিরাপত্তা চাই।
আমাদের নিরাপত্তা এখন দিতেই হবে। আমরা ভারতে যাওয়ার জন্য এই দেশে জন্মগ্রহণ করি নাই। আমাদেরকে কথায় কথায় আওয়ামী সরকারের এজেন্ট বলা হয়, ভারতের দালাল বলা হয়, তাহলে আমরা এই দেশে কেন?
আমরা কি ভারতের নাগরিক যে আমরা ভারতে যাব?
আমরা তো ভারতের নাগরিক না। আমি ব্যক্তিগতভাবে আমি একজন শিল্পীর মেয়ে এই দেশে, আমি সুবীর নন্দীর মেয়ে, আমাকে হুমকি দেওয়া হয় ভারত ছাড়ার জন্য, কেন? এটা জবাব চাই। কাজেই সরকারকে এখন অবশ্যই এটা ইনিশিয়েটিভ নিতে হবে, যেভাবেই হোক এই অবস্থা বন্ধ করতে হবে এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই, যাতে আমরা সবাই এখানে একসাথে থাকতে পারি।
দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে ভাইয়া, হ্যাঁ, দ্বিতীয়বারের মতো স্বাধীন দেশে, তাহলে আমরা কেন নির্যাতনের শিকার হব? আমরা নিশ্চয় স্বাধীন দেশে আমরা নির্যাতনের শিকার হইতে আমরা এখানে আসি নাই। তাহলে বাংলাদেশ যদি দ্বিতীয়বারই স্বাধীন হয়ে থাকে, তাহলে আমাদের উপরে এত হামলা কেন?
আমাদের স্বাধীনতা কোথায়?
আমাদের স্বাধীনতা, আমরা কেন পরাধীন?
আমাদের উপরে হামলা কেন? আমরা কখনো বৈষম্য করি না, কারণ একটা ছাত্র যখন মারা যায় আমরা মনে করি এদেশের মানুষ, পুলিশ যখন মারা যায় আমরা মনে করি এদেশের মানুষ।
আমাদের ছাত্ররাও তো ছিল আন্দোলনে।
ছাত্র তো শুধু হিন্দু মুসলিম দেখে না, ছাত্র তো ছাত্রই। কাজে আমাদের জন্য সহন, কিন্তু দিন শেষে আমাদের হিন্দুদেরকে এখানে বলা হয় ভারতে চলে যাওয়ার জন্য।